হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা, আপনি ছিলেন?
এই আপনার মতন ছিলাম, টুপি টুপি পরে জেন্টলম্যান ছিলাম এক সময় এক সময়। হ্যাঁ বাবা, টুপি কোট সব পরতাম।
হ্যাঁ হ্যাঁ। কি খবর, ভালো আছেন?
ওই আছি তো ভালো, আর কি করবো, খাওয়া দাওয়া হয় না ঠিক মতো।
খাওয়া দাওয়া হয়নি? আর দুপুরে ভাত খাওনি? কোথায় কোথায় থাকো, কোথায় বাড়ি?
বাড়ি ছিল বালিগঞ্জে, বালিগঞ্জ ব্যানার্জি পাড়া।
বালিগঞ্জে। হ্যাঁ,
বাড়ি দখল করে তোরা, আমি দেখলাম বাচ্চা কাচ্চা নিয়ে, আমি বাড়ি চিনেছি, বাচ্চা কাচ্চা নিয়ে আছে।
শুনতে পাইনি, একটু জোরে বলো।
আমি বললাম তোমরা থাকো, আমি
তুমি চলে এসছো বাড়ি থেকে, চলে এসছো, আর যাও না?
হ্যাঁ আমার নিজের বাড়ি, নিজের বাড়ি তো ওরা ওরা দখল করেছে, ওরা বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাবে?
নিজের বাড়ি আছে? নিজে বালিগঞ্জে।
আমি বললাম আমি আমি যেখানে হোক থাকবো, তোমরা
তো আপনাকে বার করে দিয়েছে বাড়ি থেকে?
না বার করেনি। আমি কদিন পরে গেছি, দেখি ওরা বাচ্চা কাচ্চা নিয়ে আছে।
হ্যাঁ, নিয়ে আছে। তো আপনার খোঁজ নেয় না আপনার ছেলেরা?
ছেলে কোথায় আছে আমি জানি না,
কোথায় আছে জানো না?
দেখি না ভালো, চোখে চশমা
বাড়িতেও আসে না?
খোঁজেই না। আমায় আমায় খুঁজবো কেন? আমি রোজগার করতে পারি? এখন তো রোজগার করতে পারি, এখন খুঁজবো কেন?
তো আপনি তো এইভাবে খুব কষ্টের মধ্যে আছেন।
এইভাবেই জীবন কেটে যাবে, তারপরে রাস্তায় জীবন মরে যাবো রাস্তায় পড়তে। এইভাবেই তো জীবন। জীবন
তো আপনি আপাতত থাকেন কোন জায়গাটায়?
আগে থাকতাম বালিগঞ্জ ঢাকুরিয়া মাঝখানে ব্যানার্জি পাড়া বলে,
হ্যাঁ হ্যাঁ
ওটাতে আমার বাড়ি ছিল।
হ্যাঁ।
বাড়িটা দেখি যাইনি কদিন, দেখি বাচ্চা কাচ্চা নিয়ে ওরা আছে। আমি বললাম তোমরা থাকো, আমি আমার আমার দরকার নেই। কী হবে, ওরা বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাবে? এইটাই আমি দেখি।
তো আপনি তো বাড়িতে চলে যেতে পারেন, এই অবস্থায় আপনার কত কষ্টের মধ্যে আছেন, কি প্রয়োজন বলুন?
এই অবস্থা আমার বাড়ি তো ওদের দিদি, আমি তো আর বাড়ি নিতে পারি না, আপনাকে দিয়ে দিলাম, আবার আমি আপনার কাছে বাড়ি নিয়ে নেবো, সে কোনো হয়?
হুম।
এটা
তো আপনার তো বাড়ি আছে,
ওই তো ওরা আছে বাচ্চা কাচ্চা নিয়ে, ওদের বাচ্চা কাচ্চা
তো বাচ্চা কাচ্চা নিয়ে আছে, সবাই থাকার জায়গা আছে, আপনার জায়গা নেই?
আমায় ও ওরা দেখবে কেন? ওরা
কেন দেখবেন? আপনি ওদের মানুষ করে এত বড় করে দিলেন, আর এখন দেখবেন আপনি রাস্তায় রয়েছেন।
না, ওরা আমার কেউ না, ওরা মানুষ করিনি আমি ওদের, ওরা আলাদা লোক, ওকে আমি দিয়ে দিই।
মা হ্যাঁ,
আমি বলি বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাব? আমি ছেড়ে দিই, আমি ইচ্ছে করে
মানে আপনার বাড়ি আপনি অন্য কাউকে দিয়ে চলে এসেছেন, আর আপনি এভাবে রাস্তায়।
আমি ছেড়ে দিয়েছি। আপনার আপনি বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় কোথায় যাবেন?
ঠান্ডা লাগছে মনে হয়।
হ্যাঁ,
তো এখানে কোন জায়গায় থাকেন আপনি? এখানেই সবসময়?
এইখানেই থাকি, আর কোথায় যাবো?
সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি?
কোথায় পাবো খাবার? আমায়
কেউ দিয়ে যায় না আশপাশের কেউ?
জানি না।
হ্যাঁ, তো কিছু এনে দিলে খাবেন? হ্যাঁ, কিছু যদি এনে দিই, ভাত এনে দিলে খাবেন তো?
হ্যাঁ, যা দেবেন তাই খাবো, যা দেবেন তাই খাবো। আমি একটা কথাই বলছি, বিষ যদি দেয় তাও খেয়ে নেবো, সেও খেয়ে নেবো।
কেউ কি খাবেন? কি কেউ বিষ এনে দিলে খেয়ে নেবেন?
বিষ
কেন?
কী করবো, এইভাবে বেঁচে থাকা আর না থাকাই ঠিক।
যার কেউ নেই তার ওপরওয়ালা আছে।
এইটাই জীবন, এইটাই কোনো জীবন? এই জীবনের কোনো দাম আছে? এক পয়সা দাম নেই।
তো আপনি তো আপনার বাড়িতে চলে যেতে পারেন।
বাড়ি অন্য লোক দখল করে,
তো দখল করলে কি হবে? আপনার নামে আছে তো,
আমার নামে থাকলেই বা তারা বাচ্চা না, তারা বাচ্চা কাচ্চা নিয়ে
তো আপনি থানায় যাবেন। তো বাচ্চা কাচ্চা নিয়ে আছে থাক, আপনিও থাকবেন। আপনি এই এত বয়স্ক অবস্থায় এই এইভাবে রাস্তার মধ্যে পড়ে আছেন।
আমার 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 কষ্ট হলে ক্ষতি নেই, কিন্তু ওই বাচ্চা কাচ্চা নিয়ে ওরা কষ্ট পাবে, আমার মনে লাগে, মনের ব্যথা লাগবে।
আমি সব বুঝতে পারছি, আপনার মধ্যে সেই ইনসানিয়াতটা আছে। ওরা বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাবে? আপনি একটা অপর লোককে আপনার বাড়ি আপনি দিয়ে চলে এসেছেন, আর আপনি এইভাবে রাস্তার মধ্যে আছেন,
আমার কষ্ট নেই, এই রাস্তায় শুয়ে পড়বো, এইখানে শুয়ে পড়বো, আমার তো
এই রাস্তার মধ্যেই শুয়ে থাকেন।
হ্যাঁ কী করবো, এই একটু পরিষ্কার করে নিয়ে এইখানটা শুয়ে পড়বো।
হ্যাঁ, এখানে হোটেল কোথায় আছে? হোটেল হোটেল এদিকে হবে? এই সকাল থেকে কিছু খাইনি বুঝলে।
ওই দিকে আছে আমাদের।
এই যাও একটু হে ভাত এনে দাও, আমি রয়েছি এখানে। চলো আপনি এখানে বসুন, আপনার জন্য খাবার ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে? আমরা আসছি এক্ষুনি। এ আল্লাহ, বসুন, হ্যাঁ আমরা আসছি।
না না না, চলো চলো, আগে বিরিয়ানি আগে ভালো ভালো।
এই ওই ওখানে দোকান আছে। হ্যাঁ হ্যাঁ, কত কষ্টের মধ্যে রয়েছে লোকটা, নিজস্ব ঘর বাড়ি সব আছে, তো অন্য কেউ দখল করে নিয়েছে, আর তাদের সঙ্গে ইনি ঝগড়াও করে না, বললো ছোট ছোট বাল বাচ্চা আছে কোথায় যাবে। তা আমি বললাম তো তোমার নিজস্ব জিনিস, তুমি তাদের চিন্তা করছো আর তারা তোমার চিন্তা করছে না, তুমি এইভাবে বাইরে পড়ে আছো। এক প্লেট বিরিয়ানি দিন তো।
জলের বোতল আছে?
दिक्कत है, बगल में रखते हैं, वो बंद किया हुआ है।
ঠিক আছে
दुकान बंद हो गया, आगे में दुकान है कोई?
কাকা, একটা জলের বোতল দিন তো। তো কাকুর জন্য আমরা এদিকে বিরিয়ানি নিয়ে যাচ্ছি। কাকু সকাল থেকে কিছু খায়নি, একটা লোক ওনাকে একটু সকালে নাস্তা করিয়েছিল, সেই ভোর থেকে উনি কিছু খায়নি। কি অবস্থা! এইসব মানুষগুলোকে যদি আমরা না যদি দেখবো তো কারা দেখবো? তো আপনাদের ভিউয়ারদের একটাই অনুরোধ যে আপনারা যতটুকু চেষ্টা করবেন এইসব মানুষের সাহায্য করার চেষ্টা করবেন। আমরা সবাই মিলে যদি অল্প অল্প করেই করি তো এইসব মানুষের আর কোনো কষ্ট কষ্ট হবে না। হুম,
আপনার?
বিরিয়ানি
হ্যাঁ, আপনার খাবার
আমরা খেয়েছি, আপনার জন্য এনেছি। আমরা এক্ষুনি খেয়েছি বিরিয়ানি, এই তো খেয়ে বার হয়েছি।
খেয়েছেন তো?
হ্যাঁ আমরা খেয়ে নিয়েছি, আপনার জন্য এনেছি।
তাহলে আমি খাবো, নাহলে না আপনারা খাবেন না।
আরে আমরা খেয়েছি, আমি আমরা ঝুট কথা বলবো? আপনার জন্য আনলাম, আপনি সকাল থেকে ভুকো আছেন।
ও ঠিক আছে, আমি না খেয়ে দিচ্ছি।
না না, আপনি খান, আপনি খান, আপনি ভালো থাকেন।
হ্যাঁ, না তোমরা ভালো থাকো।
এলিন জলের বোতল।
আমার আমার এই অবস্থা আমি আর ভালো করে হয় চোখে দেখি না। এক নম্বর হলো না ভালো অল্প অল্প ওই লাইট, ওনাকে লাইট দেখি আচ্ছা, মানে পুরো আগে যেরকম দেখতাম সেরকম দেখতাম, ওই জন্যই তো।
হ্যাঁ, চোখে দেখতে পাও না? অল্প দেখতে পাও? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এটা খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা আমি খাচ্ছি, আপনি খাননি?
আমরা খেয়ে নিয়েছি, আমরা জাস্ট আধা ঘন্টা আগে খেয়েছি, আমরা রেস্টুরেন্টেই খেয়েছি।
খেয়েছেন তো?
হ্যাঁ খেয়েছি, মিথ্যা কথা বলবো?
না না ঠিক আছে, সত্যি কথা বলছেন তো, তাহলে খাবো।
হ্যাঁ খান,
এত এনেছেন কেন?
ঠিক আছে খান না, যতটুকু হবে খান, তা না হলে ফের আবার রাতে খাবেন।
এই এই আবার রাত্রিরে খাবো এটা, রাত্রি লাগবে।
হ্যাঁ ঠিক আছে। বিরিয়ানি এর আগে কতদিন আগে খেয়েছিলেন?
এই তো কাল না পরশু দিন একজন দিয়েছিল।
একজন দিয়েছিল। আচ্ছা, দেয় মানুষ, দেয় আপনাকে, মানুষ দেখে আপনাকে?
হ্যাঁ আপনার, হ্যাঁ হ্যাঁ দু একজন দেখে
যাক, দু একজন দেখে, যাক আল্লাহ তাদের ভালো করুক, তাদের ভালো রাখুক।
আপনি দেখাচ্ছিলেন যেরকম ওই রকম আপনার নতুন আসার কথা নেই, সেও দিয়ে যায়।
তো আমাদের মতো মানুষ যদি এইভাবে আপনাদের মতো মানুষের যতটুকু হয় অল্প যদি হলে যদি একটু সাহায্য করে, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না।
এই এই আপনি যা এনেছেন এ বোধহয় তিন দিন খাবার খাবো।
সবাই মিলে যদি, হ্যাঁ তিন দিন? না না, আমরা আবার আসবো, ঠিক আছে? আপনি এখানেই থাকেন তো?
হ্যাঁ
যতটুকু হবে আমরা চেষ্টা করব আপনার কাছে আসার।
ঠিক আছে, ওই জন্য আমি কষ্ট পাই না, এই না খেয়ে আমি দিন কাটাই, আমার খিদে লাগে না খুব একটা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খান।
আপনি খেলেন না
আমরা খেয়ে, আমি খেয়েছি, মিথ্যা কথা বলবো? হ্যাঁ খেয়েছি।
তাহলে আমি খাবো।
খাও, তবে শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে।
হ্যাঁ, আপনারা আছেন, আমি ভালোই আছি।
হ্যাঁ
আপনার মতন লোক থাকলে আমি ভালো থাকবো, এইটাই জানি।
হ্যাঁ, আপনি ভালো থাকলে আমরা ভালো থাকবো।
এই যা খাবার আমি তিন দিন খাবো,
না না, তিন দিন খেতে হবে না, এখন অল্প খেয়ে নিন আর অল্প রাতে খাবে।
এত খেতে পারি না, তো অল্প খাই, ঘরে থাকি
হ্যাঁ ঠিক আছে, খেয়ে নিন। ওই জলের বোতল এনেছি, ঠিক আছে? টাকা পয়সা আছে কিছু?
না, পয়সা কড়ি কোথায় পাবো? আমি চাকরি করি না তো, এখন কাজ করতে পারি না।
কেউ দেয় না টাকা? আচ্ছা
আগে কাজ করতাম, এখন কাজ এখন চোখে দেখি না।
হ্যাঁ
যেখানে কাজে গেছিলাম বলে আপনি
হুম, এটা রাখেন। আসছি তাহলে, ভালো থাকবেন।
হ্যাঁ ভালো থাকুন, আমরা আপনারা ভালো থাকলে আমি ভালো। এইটাই।
আমরা ভালো থাকলে তুমি ভালো থাকবে।
হ্যাঁ, যখন আপনারা ভালো থাকবেন আমিও ভালো থাকবো। এইটাই আমি। এত খাবার খাওয়া যায়? এক মুঠো খাবার আমি এইটুকুনি খাই, আমি এত এই দেখে আমার হয়ে গেছে।
হ্যাঁ বলে এত এটা কোথায়? এটা তো আমরা একজনে এক প্লেটই খাই,
বাবা, একদিনে খাওয়া এই চারটে লোক খাবে আমার মতন।
চারটে লোক খাবে। ঠিক আছে, চারবার খেতে হবে না, আপনি এখন খেয়ে নিন। আর যেটা রয়ে যাবে রাতে খেয়ে শুয়ে পড়বে। রাতে খেয়ে যেটা বেঁচে যাবে রাতে খেয়ে নেবে, ঠিক আছে? আর আমরা নেক্সট টাইম যদি আসি আপনার জন্য ঠান্ডার কাপড় নিয়ে আসবো, ঠিক আছে? সোয়েটার,
একটা মোটা চাদর নেই।
মোটা চাদর, এই গায়ে দেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এইটা পেতে শোবো আর ওটা গায়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, গায়ে দেওয়ার আপনার জন্য আমি চাদর এনে দেবো। আপনি এখানেই থাকেন তো? ব্যাস।
হ্যাঁ, এইখানে থাকি।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা, আপনি ছিলেন?
এই আপনার মতন ছিলাম, টুপি টুপি পরে জেন্টেলম্যান ছিলাম এক সময়, এক সময়। হ্যাঁ বাবা, এই টুপি কোট সব পরতাম।
হ্যাঁ হ্যাঁ
এখন পয়সা কড়ি কমে গেল, আর কাজও চলে গেল।
হ্যাঁ
আমি বললাম আর কিনবো না কিছু, যে কটা পয়সা আছে ওই খাই দাই।
হ্যাঁ, মানুষজন যে যেটুকু দেয় আপনি ওটা নিয়ে আপনার চলে যায় কোনো রকম কষ্টের সঙ্গে।
হ্যাঁ,
মানুষ যা দেয় আপনাকে ওটাই নিয়ে আপনার চলে যায় কোনো রকম কষ্টের সঙ্গে।
আমার এতে চলে। এই যে আপনি এত খাবার এনেছেন, আমার কষ্ট লাগছে।
না না, আমি তো তোমার ছেলের মতো।
এত হলেই বা ছেলেও আজকে লাগবে, এবং ছেলেরা খাবে কি আমাকে চিন্তা করতে, আমায় চিন্তা
না, আমাদের আল্লাহর রহমতে আমাদের চিন্তা নেই, আমাদের খেয়ে দিয়েও আমাদের মানে আমাদের অতগুলো সময় খারাপ না, আল্লাহর রহমতে আমাদের সময় ভালো, খেয়ে মানে নিজেরাও খেয়ে নিয়ে কাউকে খাওয়াতে পারবো, এতটুকু আমাদের সময় আছে, আল্লাহ ভালো রেখে তো।
না না, আপনার মন ভালো। আসলে মানুষ দেখুন অনেক আছে, কিন্তু মন কজনের আছে? এই যে আপনার মনটা যেরকম, আপনি লোককে দেখেন, কিন্তু আপনাকে বা উপরওয়ালাও দেখবে।
ওইটাই
এটা হ্যাঁ, এটা এইটাই হবে, এ কোনো ভুল হয় না।
ব্যাস, এটাই আমরা চাই, এটাই আমাদের লক্ষ্য।
এ এ তাহলে মিথ্যে হয়ে যাবে। আপনি যেরকম মানুষকে ভালোবাসেন, আপনাকেও আবার উপরওয়ালাও ভালোবাসে।
হুম,
না, এই লোকটা
এটাই আমরা চাই।
হ্যাঁ, আপনিও ভালো থাকুন, আমি চাই আপনিও ভালো। এই আমার হ্যাঁ।
যাক, আপনাদের দোয়া লেগে যাক।